সেই সময় যদি আল্লাহ নবী মৃত্যুকে হাতের মুঠোয় নিয়ে, সাহাবায়ে কেরাম যদি মৃত্যুকে হাতের মুঠোয় নিয়ে কালেমার কথা বলতে পারেন, সৎ সাহস করতে পারেন, আজকেও আপনাকে আমাকে আমার সন্তানের জন্য, আমার স্ত্রীর জন্য, আমার সন্তানের জন্য, আমার স্ত্রীর জন্য, আমার পরিবারের জন্য, আমার দেশের জন্য, আমার জাতির জন্য, গোটা বিশ্ব মুসলিম উম্মার জন্য, বিশেষ করে বাংলার মুসলমানদের জন্য আপনাকে ইসলামের জন্য কাজ করে যেতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবী যখন দাওয়াত দিলেন, এই দাওয়াত সঙ্গে সঙ্গে বাতাসের বেগে মক্কার অলিতে গলিতে ছড়িয়ে পড়ল, কাফের মুশরিকদের কানে কানে ছড়িয়ে গেল। এই আওয়াজ যখন শুনতে পেল, কালেমার আওয়াজ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই আওয়াজ যখন কানে কানে ছড়িয়ে পড়ল, সব কাফের মুশরিকরা ঐক্যবদ্ধ হয়ে একটা ঘোষণা দিল। রব্বুল আলামিন সেই ঘোষণাকে কোরআনে কারিমে নোট করেছেন। এইভাবে আল্লাহ পাক বলছেন, আজআলাল আলিহাতা ইলাহান ওয়াহিদান ইন্না হাযা লাশাইউন উজাব। চিৎকার দেবেন আল্লাহু আকবার। মুমিন তো কোরআন শুনলে তার হৃদয়ের ঈমান বেড়ে যাবে। ওয়াজিলাত কুলুবুহুম, তার হৃদয়ের মধ্যে কাঁপন সৃষ্টি হবে। কোরআন শুনলে ভালো লাগে না? হৃদয়ে প্রশান্তি লাগে না? আর এই প্রশান্তিকে যদি আরো ত্বরান্বিত করতে চান, বেশি বেশি আল্লাহর নাম জপতে হবে। বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবারের মধ্যে ব্যাপক পাওয়ার আছে। এটা মাহফিলে হুজুররা শুধু দেয় এমনি এমনি না, শয়তান এখানেও আছে, আছে না নাই? সব কাফের মুশরিকরা ঐক্যবদ্ধ হয়ে ঘোষণা করল। আমি সূরা নাজিলের প্রেক্ষাপটটা আপনাকে বলছি, খুবই সংক্ষেপে, সংক্ষিপ্ত করে আমি সামারিটা আপনাকে বোঝাতে যাচ্ছি কেমন প্রেক্ষাপটে আয়াতে কারিমাটা নাজিল হয়েছে সূরা আনকাবুত। আমার প্রিয় ভাইয়েরা, কাফেররা জবাব দিয়ে বলল, আজআলাল আলিহাতা ইলাহান ওয়াহিদান ইন্না হাযা লাশাইউন উজাব। হে মুহাম্মদ, তুমি কি আশ্চর্য কথা বলো! 360টা দেবতা, 360টা মূর্তিকে আমরা কাবা শরীফের ভিতরে ঢুকিয়েছি। কারো কাছে ভাগ্যের জন্য দোয়া করি, কারো কাছে আবার চাকরির জন্য দোয়া করি, কারো কাছে বিপদের জন্য দোয়া করি, কারো কাছে সম্মানের জন্য দোয়া করি, কারো কাছে ফসলের জন্য দোয়া করি, কারো কাছে বিভিন্ন বিপদ আপদের জন্য দোয়া করি। 360টা দেবতা আছে, 360টা মূর্তি আছে, 360টা প্রতিনিধি আছে। তাদের কাছে এত চাওয়া পাওয়ার, এত চাই তাদের কাছে, তবু আমাদের সকল চাহিদা তারা পূরণ করতে পারে না। আর তুমি এসে হঠাৎ করে 360টা দেব দেবতাকে বাদ দিয়ে তুমি সব ইলাকে বাদ দিয়ে এক ইলার ঘোষণা করলে, এটা কত বড় আশ্চর্য কথা, এটা কি মেনে নেওয়া যায় নাকি?
বলছে আমরা 360টার কাছে চাই, একটা নয় দুইটা নয়, 360টা আমাদের কাছে আছে। এই 360টা খোদা আছে, দেবতা আছে, মূর্তি আছে। এই 360টা খোদার কাছে চাওয়ার পরেও এই 360টা খোদা যোগ সাজসে ঐক্যবদ্ধ হয়েও আমাদের সকল চাহিদা পূরণ করতে পারে না, সকল বিপদ দূর করতে পারে না, আমাদের সকল দাবি দাওয়া পূরণ করতে পারে না। আর তুমি 360টাকে বাদ দিয়ে দিয়ে একইলা বানায় দিলে, এটা বড় আশ্চর্য কথা। এটা কি মেনে নেওয়া যায় নাকি? এটা বড় আশ্চর্য কথা। আল্লাহর নবী দাওয়াত দিলেন, তারা এভাবে বিরোধিতা করল, কিন্তু আল্লাহর নবীর দাওয়াত তখনও তিনি স্তব্ধ করেন নাই, বন্ধ করেন নাই, দাওয়াত চলতেছে। আল্লাহর নবীর প্রতি আস্তে আস্তে জনরস সৃষ্টি হচ্ছে, জনক্ষোভ তৈরি হচ্ছে। এই জনক্ষোভ তৈরি করছে কারা? জনরস তৈরি করছে কারা? যারা মক্কায় যারা প্রতিনিধিত্ব করত, যারা নেতৃত্ব পর্যায়ে ছিল, এই নেতৃত্ব স্থানীয় ব্যক্তিরা, কর্তৃত্বশীলরা, প্রভাব প্রতিপত্তিশালীরা, তারা মানুষকে খেপিয়ে তুলল মুহাম্মাদের বিরুদ্ধে। তারা বলল, মুহাম্মদকে এভাবে চলতে দেওয়া যাবে না, এই মুহাম্মদ তার কথা শোনা যাবে না, সে একলার দাওয়াত দিচ্ছে, তার এই কথা মেনে নেওয়া যাবে না। এখন যদি তার মুখ বন্ধ করতে না পারি, মক্কায় যদি এভাবে লোকজন বাড়তে থাকে, তার দাওয়াত যদি কবুল করতে থাকে মানুষ, তাহলে আমাদের ধর্ম সব একদিন বিলুপ্ত হয়ে যাবে। আল্লাহ নবীকে এবার সিদ্ধান্ত নিল কষ্ট দেওয়ার। কিভাবে ষড়যন্ত্র করা যায়, কিভাবে তাকে কষ্ট দেওয়া যায়। আল্লাহর নবী কাবা শরীফে গিয়েছেন, নামাজ পড়ছেন। আল্লাহর নবীকে তখন অত্যাচার করার জন্য আবু জেহেল ঘোষণা করলো, কে আছে মুহাম্মদকে আজকে মারতে পারবে? একজন কাফের উকবা ইবনে মুঈত, সে বলল আমি মুহাম্মদকে মারতে পারবো। আবু জেহেল ঘোষণা করলো, মারো মারো দেখি কেমন পারো। সঙ্গে সঙ্গে উকবা ওই কাফের, সে আল্লাহর রসুলের গলায় গামছা পেঁচিয়ে এমন জোরে হোসকা টান দিয়ে দিল, নবীজি নামাজ থেকে জমিনে পড়ে গেছেন, ধপ করে পড়ে গিয়ে কপাল ফেটে গিয়েছে, তার শ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখতে পাচ্ছেন আল্লাহর নবীকে কষ্ট দিচ্ছেন বিভিন্ন জায়গায়। তিনি বললেন, তোমরা কি এই জন্য একজন মানুষকে মারতেছো যিনি তোমাদের কাউকে গালি দেন না, যিনি তোমাদের কারো ক্ষতি করেন নাই, অথচ তিনি তোমাদের জন্য সুন্দর সুন্দর মুক্তির পথের সন্ধান দিচ্ছেন। শুধুমাত্র এটাই তার অপরাধ, তিনি এক ইলার দাওয়াত দেন, রবের দাওয়াত দেন, এটাই শুধু তার অপরাধ। তোমাদেরকে মুক্তির পথ দেখাচ্ছেন, এক রবের দাওয়াত দিচ্ছেন, এই অপরাধে কি তোমরা তারে মারতেছো? সঙ্গে সঙ্গে আবু বকরের উপরে মার আরম্ভ করে দিল। আবু বকরকে মারতে মারতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রক্তাক্ত করে ফেলেছে, তার জ্ঞান হারিয়ে ফেলেছে।
আল্লাহর নবীকে মেরেছে, উটের পিঠ, উটের নারী ভুঁড়ি আল্লাহর নবীর পিঠের উপরে চাপায় দিয়েছে। এইভাবে নবীজির উপরও চরমভাবে জুলুম অত্যাচার করেছে। এক পর্যায়ে আল্লাহর নবীকে একজন সাহাবী এসে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইয়ুন নাস আশাদ্দু বালা? ক্বালা আল আনবিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল ফায়ুবতালাল আবদু আলা হাসাবি দীনি। চিৎকার দেবেন আল্লাহু আকবার। ঈমান কত কঠিন জিনিস আপনি বুঝতে পারবেন আজকে আলোচনার মাধ্যমে। আমার প্রিয় ভাইয়েরা, নবীজিকে জিজ্ঞেস করলেন, আমার প্রিয় নবী, আপনি বলুন তো দুনিয়াতে সবচাইতে বেশি কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছেন কারা? কোন মানুষগুলি সবচাইতে বেশি কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছেন? নবীজি জবাবে বললেন, আইয়ুন নাস আশাদ্দু বালা ক্বালা আল আম্বিয়া। তিনি বললেন, এই দুনিয়াতে যত মানুষ জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, তার প্রথম জুলুম নির্যাতনের সবচেয়ে কঠিন থেকে কঠিনতর পরীক্ষার সম্মুখীন হয়েছেন পৃথিবীতে আল্লাহ পাক যত নবী রাসূল পাঠিয়েছেন সেই সব নবী রাসূলগণ। তারপরে হলো তারা যাদের আদর্শ নবী রাসূলের সাথে মিল ছিল তারা, তারপরে তার পরবর্তীদের সাথে যার আচরণ মিল ছিল, যাদের দিন ধর্ম ইসলাম দাওয়াত যাদের মিল ছিল বেশি, তারা বেশি সবচাইতে কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছেন। ফাইবতালাল আব্দু আলা হাসাবি দীনিহি, নবীজি সুন্দর করে সংক্ষিপ্ত ব্যাখ্যার মাধ্যমে বুঝিয়ে দিলেন, অর্থাৎ যে ব্যক্তি দিনের উপরে যত বেশি অটল থাকবে, দিনের উপরে যার ঈমান যত বেশি, আল্লাহর উপরে যার ঈমান যত বেশি, যে ব্যক্তি দিন যত কঠিনভাবে মেনে চলে, যত শক্তভাবে মেনে চলে, দিনকে যে ব্যক্তি আষ্টপৃষ্টভাবে তার জীবনের সাথে জড়িয়ে নিয়েছে, তার পরীক্ষা জীবনে তত বেশি কঠিন হবে। আজকে আপনি তাকিয়ে দেখুন, গোটা বিশ্বের মাঝে কঠিন পরীক্ষার সম্মুখীন তারা, ইসলামকে যারা শক্তভাবে আঁকড়ে ধরেছে। ইসলাম শুধুমাত্র পরিবারে, ইসলাম শুধুমাত্র 3.5 হাত বডির মধ্যে নয়। আজকে এই পৃথিবীতে যারা ইসলামকে 3.5 হাত বডির মধ্যে যেমন চায়, এই ইসলামকে যেমন পরিবারে চায়, ব্যক্তি জীবনে চায়, পরিবারে চায়, সমাজে চায়, রাষ্ট্রে চায়, গোটা বিশ্বব্যাপী চায়, আজকে পৃথিবীতে খোঁজ নিয়ে দেখেন আজকে তারা সবচেয়ে বেশি কঠিন পরীক্ষার সম্মুখীন। জোরে কোন ঠিক কিনা? অনেকেই বলে, হুজুর এই সময় কঠিন কথা বলা যাবে না। তো আল্লাহর নবী যখন মক্কায় দাওয়াত দিচ্ছিলেন, তখন বলুন তো আল্লাহর নবীর পক্ষে কতজন ছিল? কথা বলতে হবে, কতজন ছিল? আপনারা কথা যদি না বোঝেন তাহলে কেমনে বলি? একটু সুন্দর করে জবাব দেন, কতজন ছিলেন? একজনও না। নবীজি একাই দাঁড়িয়েছেন তাওহীদের পক্ষে, আর সমস্ত মক্কার কাফের মুশরিকরা আল্লাহর নবীকে প্রতিহত করার জন্য ষড়যন্ত্র পেতেছে, তাকে বয়কট দিয়েছে, সামাজিকভাবে বয়কট করেছে, শিবে আবি তালেব নামক কারাগারে 3.5 বছর বন্দী করেছে। এরপরে যখন পারে নাই, আল্লাহর নবীকে হত্যা করার জন্য ঘর ঘেরাও করে প্রকাশ্য দিবালোকে তাকে হত্যা করার জন্য সৈন্য ভাড়া করে তাকে হত্যা করার ষড়যন্ত্র করেছে। জনগণ ঠিক কিনা? তখনও পরিবেশ খারাপ ছিল, এখনকার চাইতে ভালো না আরো বেশি খারাপ? তখন তো কোনো মুসলমান ছিল না তেমন। সেই সময় যদি আল্লাহর নবী মৃত্যুকে হাতের মুঠোয় নিয়ে সাহাবায়ে কেরাম যদি মৃত্যুকে হাতের মুঠায় এনে কালেমার কথা বলতে পারেন, সৎ সাহস করতে পারেন, আজকেও আপনাকে আমাকে আমার সন্তানের জন্য, আমার স্ত্রীর জন্য, আমার সন্তানের জন্য, আমার স্ত্রীর জন্য, আমার পরিবারের জন্য, আমার দেশের জন্য, আমার জাতির জন্য, গোটা বিশ্ব মুসলিম উম্মার জন্য, বিশেষ করে বাংলার মুসলমানদের জন্য আপনাকে ইসলামের জন্য কাজ করে যেতে হবে। জোরে বলেন ঠিক কিনা? বলেন তো, আপনারা ঈমান পেয়েছেন নাকি ঈমান এনেছেন? কথা বলেন তো, ঈমান পেয়েছেন নাকি এনেছেন? ঈমান আনি নাই আমরা, ঈমান কি করেছি? ঈমান পেয়েছি। কুড়িয়ে পাওয়া সম্পদের মহাব্বত বেশি নাকি গায়ে গতরে খেটে রক্ত পানি করে মাথার ঘাম পায়ে ফেলে দিন খেটে দিন এনে অনেক কষ্ট করে যেই টাকা অর্থ হালাল অর্থ উপার্জন করে ওই টাকাতে যে সম্পদ কিনেছেন তার মায়া বেশি? কোনটার মায়া বেশি? কুড়ে পাওয়া সম্পদের নাকি খুব কষ্ট করে অর্জিত সম্পদের? কোনটার মায়া বেশি? আজকে ইসলাম পেয়েছি তো, দাদা মুসলিম বাবা মুসলিম, তাই টের পায়নি যে ইমানটা কি জিনিস, ঠিক না? ইমান যদি আনতে হতো তাহলে বুঝতেন যে ইমানের দাম কত, ইমানের দাম কি, ইমানের মূল্য কি, তখন বুঝতাম। আমি ইতিহাসটা আপনাকে বলি। আল্লাহর নবীকে শিব আবি তালেব কারাগারে বন্দী করেছে, 3.5 বছর জেল খেটেছেন। আমি আর ঘটনা বলবো না। আল্লাহর নবীকে সামাজিকভাবে বয়কট ঘোষণা, সামাজিকভাবে বয়কটের ডাক দেওয়া হয়েছে। এতেও আল্লাহর নবীকে দাওয়াত দেওয়া থেকে বিরত রাখতে পারেন নাই। এরপর আল্লাহর নবীকে শিব আবি তালেব নামক কারাগারে, উন্মুক্ত কারাগারে বন্দী করে রেখেছে। তিন দিকে পাহাড় দিয়ে ঘেরা, একদিকে রাস্তা, সে রাস্তায় পাহারাদার বসায় রেখেছে, সৈন্য বসায় রেখেছে, ডিবি ডিএসবি এনএসআই যা আছে যত গোয়েন্দা সব সেখানে বসায় রেখেছে। ভিতর থেকে কেউ যেন বের হয়ে আসতে না পারে, আবার বাইরে থেকে কেউ যেন ভেতরে কোনো রকমের সহযোগিতা করতে না পারে। খাদ্য পানি সব বন্ধ করে দেওয়া হলো। বর্তমানে যেমন করা হয়েছিল ফিলিস্তিনের ভেতরে, তার চাইতে বড় কঠিন করা হয়েছে। ভেতরেও কেউ খাবার দিতে পারে না, আবার ভিতর থেকে কেউ এসে খাবার নিয়ে যেতেও পারে না। এমনভাবে বন্দি করে রাখা হয়েছে, তিন দিক থেকে ঘেরাও করা। আল্লাহর নবীকে এমনভাবে কষ্ট দিয়ে কারাগারে বন্দি করে রাখলো, সামাজিকভাবে বয়কট দিয়েছিল, এরপর তাকে হত্যা করার ষড়যন্ত্র করেছিল, দেশ থেকে বের করে দিয়েছিল। এবার বলুন তো আমার প্রিয় ভাইয়েরা, ওই সময়ে যারা কাফের মুশরিকরা আল্লাহর নবীর দাওয়াতকে, কালেমার দাওয়াতকে সহ্য করতে পারে নাই, তার কারণ হলো তাদের ভিতরে ঈমান ছিল না, ছিল তাদের মধ্যে শিরিকি, তাদের মধ্যে ছিল কুসংস্কার, তাদের মধ্যে ছিল বেদাত, তাদের মধ্যে ধর্ম সম্পর্কে কোনো জ্ঞান ছিল না, ধর্ম বিকৃত করে ফেলেছিল। কিন্তু আপনি তাকিয়ে দেখেন, ওই সময়ে কাফের মুশরিকেরা আল্লাহর নবী এবং তার সাহাবায়ে কেরামদেরকে সামাজিকভাবে বয়কট করলো, শিবে আবি তালেব নামক কারাগারে বন্দী করলো, দেশ থেকে বের করে দিল। আজকে আপনি তাকায় দেখেন, এখন আর কাফের মুশরিকরা মুসলমানদের উপর অত্যাচার করে না, এখন এক শ্রেণীর নামধারী কুলাঙ্গার মুসলমানরাই মুসলমানদের উপর অত্যাচার করতেছে। একটি মাত্র কারণ, তারা ঈমান এনেছে। এই ঈমানের দাবি অনুযায়ী ব্যক্তি জীবনে যেমন কালেমা মানতে চায়, পরিবারে তেমন মানতে চায়, সমাজ রাষ্ট্রে তেমন মানতে চায়। আজকে এই একটা অপরাধে পরিপূর্ণ ঈমান আনার কারণে আজকে কিন্তু কাফের আর মুশরিকরা নয়, আজকে নামধারী কুলাঙ্গার মুনাফিক মুসলমানেরা আজকে মুসলমানদের উপরে অত্যাচার করতেছে। ঠিক কথাটা এত ধীরে বললে মনে হয় যে আপনারা কিছুই বোঝেন না। একটু সুন্দর করে জবাব দিয়ে বলেন তো, ঠিক না ব্যাঠিক, সত্য নাকি মিথ্যা? তাহলে সবাই কি মুমিন? সবাই যে মুমিন না টের পাবেন। একটু যাই।